এই আধারে আলো, কেউ মন্দ কেউ ভালো, এই আধারে আলো,
হুম, কেউ কেউ মন্দ কেউ ভালো, ডিসটিউন হয়ে যায়। আর একটু ইয়াটার মতো
এই আধারে আলো।
দেন দেন, এবার ঠিক ছিল তো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক করে দেবো। এই আধারে আলো, কেউ মন্দ কেউ ভালো,
মন্দ না তো মন্দ, মন।
কেউ মন্দ কেউ ভালো। হ্যাঁ,
হুম। <laughs>
এই আধারে আলো, কেউ মন্দ কেউ ভালো, তোমার নীলাকে বুঝিতে পারে, তোমার নীলাকে বুঝিতে পারে।
না না হয় নাই।
মানে
তোমার লীলাকে বুঝিতে পারে,
তোমার নীলাকে তোমার নীলাকে বুঝ, তোমার নীলাকে বুঝিতে পারে।
দ্বিতীয়টা আর কি। হুম
হুম, তোমার নীলাকে বুঝিতে পারে।
হুম
ও গো আল্লাহ না,
হ্যাঁ।
ও গো আল্লাহ মাগফিরাত চাই, ও গো আল্লাহ রহমত চাই, ও গো আল্লাহ দয়া চাই তোমার। ও গো আল্লাহ মাগফিরাত চাই, ও গো আল্লাহ রহমত চাই, ও গো আল্লাহ দয়া চাই তোমার।
হুম, আবার চাই হয়ে গেছে
চাই।
দ্বিতীয়টা। হ্যাঁ, প্রথমটা হয়েছে, এটা তো চাই হয়েছে।
হুম
দোনোটাই দিবেন, দোনোটাই।
হুম। ও গো আল্লাহ মাগফিরাত চাই,
আরে
ও গো আল্লাহ মাগফিরাত চাই, ও গো আল্লাহ রহমত চাই, ও গো আল্লাহ দয়া চাই তোমার।
ওই আগের রোগ আবার ধরছে চাই
আগেরটা কি হয়েছে?
না, ওইটাই তো ওই আগের রোগ ধরছে কইলাম, ওই চাই।
হ্যাঁ, চাই চাই হয়েছে না, চাই হয়েছে না, চাই, হ্যাঁ চাই মানে চাই হয়েছে, ওই জিহ্বার সামনেটা হয়েছে, চাই হয়েছে না ভিতরটা, হ্যাঁ চাই।
না, হ্যাঁ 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 চাই হবে। হ্যাঁ,
ও গো আল্লাহ মাগফিরাত চাই, ও গো আল্লাহ রহমত চাই, ও গো আল্লাহ দয়া চাই তোমার। ও গো আল্লাহ মাগফিরাত চাই, ও গো আল্লাহ রহমত চাই, ও গো আল্লাহ দয়া চাই তোমার। বান্দা একটা আছে, বান্দা বান্দা আছে খালি, ঠিক আছে শেষ।
হুম, দেন দেন দি। হুম, আল্লাহ শেষ হয়েছেন বান্দা নাকি?
হুম, বান্দা
মানে আরেক অন্তর আছে নে?
না, শুধু বিলদের এই মুখটা বান্দাটা।
ও আচ্ছা, হ্যাঁ, হুম
বান্দা আছে কঠিন বিপদে, বাঁচাও কুদরতি হাতে।
হুম, আবার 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 আবার
হ্যাঁ, বান্দা আছে কঠিন বিপদে।
আছে কিতা আছে হয়ে গেছে না?
হ্যাঁ, আছে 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 কম আছে।
হুম, আছে আছে আছে, হ্যাঁ।
বান্দা আছে কঠিন বিপদে, বাঁচাও কুদরতি হাতে, তুমি ছাড়া কে আছে বান্দা। হ্যাঁ,
আবার আবার তাল টাল উচ্চারণ সব ঠিক রেখে কইবেন।
বান্দা আছে কঠিন বিপদে, বাঁচাও কুদরতি হাতে, তুমি ছাড়া কে আছে বান্দা।
শোনেন, নাহলে আপনি আপনি না শুনলে আপনি ভুল ধরতে পারেন না, বুঝছেন? তুমি ছাড়া কে আছে, তুমি ছাড়া কে আছে, তুমি ছাড়া কে আছে, হ্যাঁ তুমি ছাড়া থেকে দিয়ে না।
হুম, তুমি ছাড়া হবে। হুম,
এটা কি দুইবার হইব না বান্দা? হ্যাঁ না একবার
একবারে একবার এক প্রথম একবার প্রথম একবার শেষ শেষ।
দেন।
বাঁচাও কুদরতি হাতে, তুমি ছাড়া কে আছে বান্দা।
দাঁড়ান দাঁড়ান, ভুল হয়েছে
হ্যাঁ, তুমি ছাড়া।
না, আমার ভুল হয়েছে, আপনার না।
বাঁচাও কুদরতি হাতে, তুমি ছাড়া কে আছে বান্দা।
আরে ঠিক, তুমি ছাড়া ঠিক আছে, কে আছে হয়ে গেছে, কে আছে হইব, এটা কাটতে নিতে পারবো না, এটা কিন্তু এক লগেই।
হ্যাঁ, হুম,
হুম,
তুমি ছাড়া কে আছে আমার, তুমি ছাড়া কে আছে বান্দা, তুমি ছাড়া কে আছে, কে আছে, কে আছে, কে আছে, কে আছে, কে আছে, কে আছে,
কে আছে, কে আছে, ছে ছে ছে, কে আছে, ছে। হ্যাঁ, এবার আছে। হুম
তুমি ছাড়া কে আছে বান্দার। ও গো আল্লাহ মাগফিরাত চাই, ও গো আল্লাহ রহমত চাই, ও গো আল্লাহ দয়া চাই তোমার।
হুম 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 ওগো আল্লাহ দয়া চাই।
হ্যাঁ আর কয় তুমি ওগুলো দয়া চাই।
না, ওই যে ভুল হয়েছে। দেন দেন,
হুম হুম ও গো আল্লাহ মাগফিরাত চাই, ও গো আল্লাহ রহমত চাই, ও গো আল্লাহ দয়া চাই তোমার।
মানে দুইবার দিবেন না, আবার আবার দিবেন তো।
আবার দেবো দেখি। আচ্ছা ঠিক আছে।
এটা কাটতে, এটা কাটতে দিলাম, মানে না তিনবার দিবেন মোট, একবার দিবেন, দুইবার দিবেন, তৃতীয়বারে যায় ফিনিশিং দিবেন, বুঝছেন?
হুম আচ্ছা ঠিক আছে।
হুম,
ও গো আল্লাহ মাগফিরাত চাই, ও গো আল্লাহ রহমত চাই, ও গো আল্লাহ দয়া চাই তোমার। ও গো আল্লাহ মাগফিরাত চাই, ও গো আল্লাহ রহমত চাই, ও গো আল্লাহ দয়া চাই তোমার। ও গো আল্লাহ মাগফিরাত চাই, ও গো আল্লাহ রহমত চাই, ও গো আল্লাহ দয়া চাই তোমার।
মাশাআল্লাহ।